এ কি অদ্ভুত রূপ হয়েছে আমার! এটা কে? আমি? না, এটা তো আমি নই। সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্র এই আয়নার সামনে গিয়ে বারবার নিজেকে এই প্রশ্নটা করছিলাম। এই অদ্ভুত রূপ কোনো মানুষের নয়, এ এক বন মানুষের। চুল, দাড়ি, প্রত্যেকটা জিনিস প্রয়োজনের থেকে অতিরিক্ত বড় হয়ে বন মানুষের রূপ ধারণ করেছে। নমস্কার, রহস্য ও রোমাঞ্চের নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে বন মানুষ থেকে মানুষ হওয়ার কঠিন যাত্রাপথ আপনাদের সামনে তুলে ধরব। শুনেছিলাম বন মানুষের প্রিয় খাবার নাকি কলা, তাই আমিও কলাকে নিজের প্রিয় খাবার বানিয়ে সেটা খেয়ে নিলাম এবং কলা খাওয়া মাত্রই শরীরে অনেক শক্তি চলে এলো। তারপরে নিয়ে নিলাম ঢোলাকপুর থেকে একটি লাড্ডু। তারপরেই নিজেকে ছোটা ভীমের মতন শক্তিশালী মনে হচ্ছিল। বাইরে বেরোনো মাত্রই অনুভব করলাম ডিমের অমলেট বানানোর মতন আমার অমলেট বানানো সূর্য মামার কোনো ব্যাপার না। কিন্তু এসবের মধ্যে স্বস্তি একটাই, পাড়ার কিছু লোক তৈরি করে ফেলেছে কৃত্রিম বরফ, যা রাস্তার কোনায় রেখে কিছু মানুষকে ঠান্ডা অনুভব করাচ্ছে। রাস্তার এই ঠান্ডা গরম কাটিয়ে আমি চলে এলাম নিউ ফ্যাশন জোনের দুনিয়ায়। গোটা বিশ্বের থেকে আলাদা এই ফ্যাশন জোনের দুনিয়া। এখানে যাওয়া মাত্রই আমি পেয়ে গেলাম একটি সিঁড়ি, যেটি স্বর্গের সিঁড়ির ঠিক পাশ দিয়ে যাচ্ছে। সেখানে যাওয়া মাত্রই আমি অবাক, গোটা পৃথিবীর থেকে কিভাবে আলাদাভাবে রয়েছে এই নিউ ফ্যাশন জোনের দুনিয়া, সেটাই পরীক্ষা করতে আমি ভেতরে ঢুকে গেলাম। ভেতরে যাওয়া মাত্রই সেখানে গিয়ে দেখলাম এখানে রাখা রয়েছে একটি হট সিট। আমি যাওয়া মাত্রই আমাকে সেই হট সিটে ঠেলে বসিয়ে দিল। প্রথমে ভাবলাম আমাকে হয়তো এরা প্রশ্ন করবে আর আমাকে উত্তর দিতে হবে। তারপর দেখলাম না, পিছনে তিনখানা ছবি লাগিয়ে রেখেছে এবং আমাকে চুজ করতে দিল আমি কার মতন দেখতে হব, প্রথম জনের মতন, দ্বিতীয় জনের মতন, না তৃতীয় জনের মতন। আমি বললাম আমাকে আমার মতন তৈরি করে দাও। আমাকে তারপরেই বেঁধে দিল গলায় একটা বেল্ট, কারণ বন মানুষকে আয়ত্তে আনার জন্য বেল্ট বাঁধা খুবভাবে জরুরি, যাতে আমি পালিয়ে যেতে না পারি। তাই কাপড় দিয়েও আমাকে ভালো করে বেঁধে দিল। তারপরে আমাকে প্রশ্ন করতে থাকলো কোথা থেকে কোন রেখা যাবে। আমি বললাম এখান থেকে যাবে কর্কটক্রান্তি রেখা। যেই কথা সেই কাজ, সাথে সাথে বানিয়ে দিল একটি কর্কটক্রান্তি রেখা। আর কর্কটক্রান্তি রেখার ঠিক অপর পাশে বানিয়ে দিল একটি সুমেরু রেখা। বাঁদিকে কর্কটক্রান্তি রেখা এবং ডান দিকে সুমেরু রেখার ঠিক মাঝ বরাবর তুলে বানিয়ে দিল মাউন্ট এভারেস্টের মতন উঁচু একটি পাহাড়। তারপরে শুরু হলো প্রধান কাজ, আমাকে বন মানুষ থেকে আবার মানুষ তৈরি করার কাজ। সেই কাজ নিপুণভাবে করছিল ছেলেটি। আমি হঠাৎ লক্ষ্য করলাম আমার কর্কটক্রান্তি রেখা বরাবর একটি সুয়েজ খাল তৈরি হয়েছে, তাই সে তার কাজের গতি আরও দ্রুত করে দিল। আমার বন মানুষ থেকে মানুষ হওয়ার লক্ষ্যের প্রথম ধাপ কমপ্লিট। এবার শুরু হচ্ছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আমাকে একটি চেয়ারের মধ্যে শুইয়ে দেওয়া হলো। তারপরে বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে আমার মুখের আকার আকৃতি বদলে দেওয়ার চেষ্টা শুরু হলো।
তারপরে হাত দিয়েও মুখের আকার আকৃতি কিছুটা বদলে দেওয়ার চেষ্টা চলল। শেষমেশ বুঝতে পারলাম আমার বনমানুষ থেকে মানুষ হওয়ার দ্বিতীয় ধাপও কমপ্লিট। এবার শুরু হলো সবচেয়ে অন্তিম ধাপ বা সবচেয়ে কঠিন ধাপ। ছোটবেলায় মা বলতো, এমন কিছু করবি না যাতে মুখে চুনকালি লেগে যায়, কিন্তু এখানে আসা মাত্রই মুখে চুনকালি লাগিয়ে দেওয়া হলো। তারপরে হাতের নানান রকম কারুকার্যর মাধ্যমে আরও নানান জিনিস লাগিয়ে দেওয়া হলো। ছেনি হাতুড়ি নয়, হাতের মাধ্যমেই মুখের আকার আকৃতি বদলে দেওয়ার কাজ শুরু হলো। এবং সর্বশেষে রং ও তুলির অসাধারণ যুগলবন্দিতে আমার মুখে তৈরি করা হলো এক অসাধারণ চিত্র। সেই চিত্র ধুয়ে ফেলার পরেই আমার বনমানুষ থেকে মানুষ হওয়ার এই লক্ষ্য পূরণ হলো। লক্ষ্য পূরণ করেই নিউ ফ্যাশন জোনের এই জগৎকে আলবিদা জানিয়ে আমি বেরিয়ে গেলাম আবার পৃথিবীর বুকে। বাড়ি ফেরার সময় লক্ষ্য করলাম প্রকৃতিও আমার এই রূপ দেখে আগুনের মধ্যে জ্বলছিল। তাই সেখানে আর অপেক্ষা না করে চলে এলাম বাড়িতে। বনমানুষ থেকে মানুষ হওয়ার আমার এই লক্ষ্য বেশ ভালোভাবেই পূরণ হয়েছে, যদিও যাত্রাপথ মোটেই সহজ ছিল না। আপনাদের কেমন লাগলো আমার এই যাত্রাপথ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে রহস্য ও রোমাঞ্চের নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় হিন্দ।